Hey guys, আসসালামু আলাইকুম। আমরা আমাদের গ্রামের শেষ মাথায় চলে এসেছি, বাগানের সামনে চলে এসেছি। আসুন দেখা যাক। Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. My name is Siam and welcome to my another vlog. আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ গাইস আজকের ভিডিওতে আমরা আমাদেরকে আমাদের সুন্দর গ্রামটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমাদের গ্রামে কোথায় কি আছে সেটাও আপনাদেরকে দেখাবো। এবং চলুন আজকের ব্লগটিতে আমরা আমাদের একজন টিমমেটের কাছে আপনাদের পরিচয়। আজকের ব্লগে অ্যাজ ইউজুয়াল আমার সাথে আছে সাব্বি। সো ও আমার সাথে আমাদের সুন্দর গ্রামটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং প্লাস আমাদের ক্যামেরাম্যানও আছে। তো দেখুন ভিডিও করার জন্য প্রচুর বৃষ্টি হচ্ছে, কি করবো বলেন, এই বৃষ্টির মধ্যে আপনাদের জন্য ব্লগ বানাচ্ছি। আর গাইস একটা কথা ভাই সাথে নিয়ে আয়। আর একটা কথা, আপনাদের নিয়ে খুবই শীঘ্রই একটা ভিডিও বানাবো আপনাদের কমেন্ট নিয়ে। আপনারা যদি আমাদের এই ব্লগে আপনারা বেশি বেশি কমেন্ট করুন এবং আমাদেরকে ভাই প্লিজ একটা লাইক দিয়ে দেন ভাই, আপনারা লাইক দিতে চান না বুঝলাম না। আর একজনে কমেন্ট করছিল ভাই কুরবানিদের ব্লগ দিলেন না কেন? ভাই কুরবানিদের ব্লগ আমরা শ্যুট করছিলাম, বাট সেটা ডিলিট করে দিছে। আর সমস্যা নাই, আপনাদের জন্য আমরা ব্লগ কন্টিনিউ বানিয়ে যাব যদি আমাদেরকে আপনারা বেশি বেশি সাপোর্ট করুন। সো আমাদের জন্য আপনারা দোয়া করবেন এবং আমিও দোয়া করি। আর এই ভিডিওতে বেশি বেশি কমেন্ট করুন আমাদের সম্পর্কে যদি জানতে চান। আর আপনাদের নিয়ে নিশ্চয়ই একটা সুন্দর একটা ব্লগ দিব। সো লাইক দেন একটা আর কমেন্ট করুন ভাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। এটা আমাদের গ্রামটি আপনাদেরকে একদম শেষ মাথা দিকে দেখে আসবো। তো আমরা আমাদের গ্রামের শেষ মাথায় চলে এসেছি এবং আমাদের এখান থেকে আপনাদেরকে আমাদের গ্রামের ভিউটা দেখানো শুরু করে দিব। প্রচুর বৃষ্টি নামছে, একটু দেখাই দাও। দেখেন গাইস কি পরিমাণ বৃষ্টি, ক্যামেরা দেন না ভিজে। দেখতেই তো পাচ্ছেন গাইস কি পরিমাণ বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে আপনাদের জন্য ব্লগ করতেছি, একটা লাইক প্লিজ, একটা লাইক দিয়ে দেন। আমাদের গ্রামের শেষ মাথায় আপনার এগুলা ফুল আমরা মানে বুনেছি, আমরা বুনিনি, এই ফুলগুলো আমরা বুনেছি, আমরা বুনিনি, বাট সমস্যা নাই। তো এবার আমরা আমাদের মানে আমাদের আপনার মাঠগুলো আছে, একটু দেখাই দাও তো ওইদিকে। দেখেন ভাই কি পরিমাণ বৃষ্টি নামছে, দেখতেই তো পারছেন কি পরিমাণ বৃষ্টি। সেই বৃষ্টির মধ্যে আপনাদের জন্য ব্লগ করতেছি ভাই। এখন আমরা আপনাদেরকে আমাদের সুন্দর গ্রামটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলেন আমরা এবার ঘুরে দেখা স্টার্ট করি। সো ফার্স্টে আমরা আগে ব্রিজ থেকে নামি। গাড়ি মাথা ভিজে একবার অবস্থা খারাপ আছে।
এই জায়গাটা তো আপনারা সকলে চিনে থাকবেন। এখানে আমরা ইন্ট্রো দিই ছাদের উপরে। এই যে দেখেন, এই সব ভিডিওতে আমরা ইন্ট্রো দিয়েছি এই ছাদের উপরেই। সো এবার আমরা আমাদের মাঠটা আপনাদেরকে দেখাবো। আসেন মাঠ দেখা যাক। তো আসেন দেখা যাক। তো আমাদের মাঠগুলো একটু দেখাই দাও। মোটামুটি একটু বৃষ্টি থামছে এখন। তো এখন আমরা ওই যে পিছে যে ওই যে ওই ইটা দেখতে পাচ্ছেন, তো ওই জায়গায় এখন চলে যাবো। আসেন, এই আমরা বাগানের সামনে চলে এসেছি। তো আসুন দেখা যাক। দেখেন কি ভয়ঙ্কর দেখা যাচ্ছে বাগানটা। আর ওই যে আরেকটা বাগান আছে ওই জায়গায়, একটু জুম করে দেখা দাও। বাস ডান। আমরা এখন এই বাগানের ভিতরে যাবো, একটা গেম খেলবো। আসেন। আবার বৃষ্টি আসতেছে গাইস। এই যে এইদিকে দেখো, এইদিকে এই দেখেন আজকে আকাশের কি অবস্থা। আজকে গাইস ভিডিওটা করার মানে মূল উদ্দেশ্য এটাই, because এখন বৃষ্টির মৌসুম এবং মানে বর্ষা চলে আসবে তো খুবই শীঘ্রই, হয়তো এই ভিডিওটা বানাতে পারবো না, তো সেই জন্য এই ভিডিওটা আগে ভাগে আমরা বানিয়ে নিতেছি।
You very chalak bro, chalak bro, chalak.
তো বেশি বেশি লাইক করবেন এই ভিডিওতে, because আমাদের প্রচুর কষ্ট হচ্ছে। ভাই যদি সাপ থাকে ভাই অবস্থা খারাপ। দেখেন গাইস কোথায় চলে আসলাম। তো এখানে আগে ঘর বাড়ি ছিল, তো এই জায়গায় ঘর ছিল, তো এখন মানে ওনারা অন্য জায়গায় চলে গেছে, তো সেই জন্য এটা মানে এখন এমনি বাগান হয়ে পড়ে আছে। তো এইদিকে আম গাছ টাম গাছ আছে, বেশি কিছু নাই। এদিকে ওনারা বেশ কিছু মানে কিছু গাছের দল ছাড়া দাও না বৃষ্টি পড়বো। তখন আমরা আমাদের গেমটি শুরু করবো। আমাদের মাঝে এখন রক পেপার সিজার হবে, যে হারবে তাকে এই সুন্দর দেখে গোল গাল লেবুটা খেতে হবে। তো শুরু করা যাক। সবাই রেডি তো? নিয়ম জানো, আবার কিন্তু হারলে কিন্তু কিছু বলতে পারবো না।
হ্যাঁ, রেডি রেডি। আচ্ছা,
আমারও বেশ ভয় লাগতেছে। No problem.
Rock paper scissor.
Rock paper scissor. আমি জিতে গেলাম, মানে আমি পাস। এখন ওদের দুজনের মধ্যে হবে, আমার খাইতে হবে এতটুকু শিওর। সাব্বি আর সাকিব।
Rock paper scissor.
Rock paper scissor. আমি জিতেছি।
সাকিবের লেবুটা খাইতে হবে গাইস। সাকিব ভাই প্রতিবারের মতো হেরে যায়, কিন্তু একটা ভিডিওতে কপালে একটু হেরে গেছিল ওই আমাদের লাস্ট ভিডিও আম খাওয়ার চ্যালেঞ্জে। সো এবার সাকিবকে এই লেবুটা খেতে হবে, পুরোটা কিন্তু চাবাই দেখাইতে হবে গাইস।
না, আমি ফালাই দেবো।
কে? আচ্ছা খাও।
জুতা সিলাই খাও।
পুরাটা খাইতে হবে কিন্তু, দেখাইতে হবে, ফালাই দেখে। আচ্ছা চুচা না খাই, চুচা খাইতে হবে না, তুমি শুধু ভিতরের।
আপনারাই বলেন গাইস, সুজা খান যাব।
আচ্ছা যাই হোক তুমি খাও। বাই the way guys, ও কিন্তু আর্জেন্টিনা সাপোর্টার, কিন্তু রিয়াল মাদ্রিদের জার্সি পরছে, কোনো ব্যাপার না। খাও, ফালাই এ সব না ফালাই দিতেছে ওই, সব ফালাই দেখে। খাও, দেখাও দেখাও দেখাও। সিলান শেষ, দেখি দেখি দেখি, এই দেখেন ছিলে ফেলছে, অবস্থা খারাপ। খাও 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 না কেন
No, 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 no.
ভাই? খায় না গেল্লা, পুরাটা মুখে দাও, পুরাটা মুখে দিয়ে সামান দাও পুরাটা। এ মুখে ক্যামেরা দেখাও, ক্যামেরা দেখাও না ভাই, দেখাই তো মুখের ভিতরে আছে আগরা। ভাই পুরাটা খাইতেছে ভাই, ও কি মানুষ? আচ্ছা গাইস, ও আর চ্যালেঞ্জটা ডান, মানে ওর ডেয়ারটা ও কমপ্লিট করছে। সো এখন আপনাদের মানে সো এদিকে পাগল রে, পাগল দেখেন গাছ এরকম করে বৃষ্টি কি করবো না নাকি? তো এইদিকে দেখার ভাই কিছুই নাই, শুধু এই গাছপালা। কেমনটা লাগে, কেমনটা লাগে। এই যে বড় গাছ আছে। তো বর্ষাকাল তো চলে আসলো, তো এই বর্ষাকালের ভিডিওটাও আপনাদেরকে দেখাবো, বর্ষাকালে আমাদের গ্রামটা কিরকম দেখা যায়। সো আমাদের কাছে ভাই যা বললাম আমাদের সম্পর্কে আপনারা বিভিন্ন কমেন্ট করুন, because আপনাদের জন্য আপনাদেরকে নিয়ে একটা ভিডিও আসবে, একদম ফুল ভিডিও। আপনাদের কমেন্টগুলো পরে আমরা সেগুলোর উত্তর দিব। সো বেশি বেশি কমেন্ট করুন আমাদের ভিডিওতে। সো এখন কি করবো, ওইদিকে বিল একটু দেখাই দাও জুম করে। এটা হচ্ছে গাইস আমাদের এলাকার বিল। সো মানে এদিকে প্রতি বছরই মাছ ধরা হয়, অনেক মানে বড় বড়, খুব বড় বড় মাছ এখানে ওঠে। তো আসেন এইদিকে দেখি। তো এইদিকেও বেশি কিছু নেই। তো এইটা একটা পেয়ারা গাছ, আর একটা পেয়ারা হয়েছে। এই চুরি চুরি করা, চুরি করা, চুরি করা যাবে না। এই যে আপনারা এই দুইটা ঘর দেখতে পাচ্ছেন, তো এই যে এখানে একটা দেখে একটু, এখানে একটা ঘর আর এইখানে একটা ঘর, এই দুইটাই হচ্ছে মেশিন। আমাদের এই পুরো চড়ায় মানে এই সাইড গুলোতে এই দুইটা দ্বারা মেশিন দেওয়া হয়, এই যে এই সাইডেও, এই সাইডেও। আর তো এইখানে দেখার মতো ভাই কিছুই নাই, because বর্ষাকাল চলে আসতেছে। তো নৌকা দিয়ে আপনারা ভিডিও দেখতে চান কিনা সেই ভিডিওটাই আমাদেরকে, সেটাও আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে, কমেন্টের মাধ্যমে। তো আসুন দেখা যাক। এগুলো মানে সারা বছর এগুলো এরকমই থাকে। আমরা মাঝে মধ্যে যখন পিকনিক খাই, মানে বুঝলেন তো গ্রাম অঞ্চলে পিকনিকের খুবই চল আছে, তো যখন আমরা পিকনিক খাই তখন এই জায়গায় মানে ক্যাম্প করা হয়, তাঁবু টাঙানো হয়, মানে তাল দিতে হয় না তো, সাইড দিয়ে শুধু কাভার করলেই হয়ে যায়। তো তাই জন্য একটা খুবই জায়গা নেই। যেহেতু বৃষ্টি, তো এই বৃষ্টির দিনে এখানে কিন্তু আপনারা ইজিলি মানে একটা শেল্টার আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা নিয়ে একটা ভৌতিক কাহিনী কি, যে ওইটা দেখাই দাও একটু, ওইটা দেখাই দাও। ওইটা নিয়ে কোনো কাহিনী নাই, because ওইটা একটু নতুন, ওইটা নতুন। বাট এটা নিয়ে ভাই একটা কাহিনী আছে যে এখানে বলে ভাই ভূত থাকে। তো এটা নিয়ে যে এখন থাকতেছি না আমি ভাই বাইরে যাই। এ বেটা তুই কোন জায়গা আছে? আর এই যে আপনাদের এইটা দেখতে পাচ্ছেন না, তো এই যে ওইটা আপনার একটা পুকুর, যেটা আমাদের ফার্স্ট ভিডিওটা আপনারা দেখেছেন যে ওই যে আপনার কি জানি ছিল ডেয়ার চ্যালেঞ্জ। তো এই ডেয়ার চ্যালেঞ্জে আমরা ওই পুকুরে কিন্তু গোসল করেছিলাম, আপনারা সবাই জানেন। তো আসেন কিছু না, এখন আমরা এখানে একটু বসবো, একটু বসে আপনার কি কি কুকাম করা যায় একটু দেখা যাক এখানে বসে। আর ভাই তো এগুলো বলেন তো কি?
গাইস, এগুলা পাট গাছ, আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন।
আর এগুলাতে বুঝছেন যখন মেশিন বসানো হয় এগুলাতে আমরা মাঝে মধ্যে গোসল করার জন্য আসি। এসে একটা শেল্টার তো পাওয়া গেল এখানে ভাই, নিরাপদ। ভিতরে আসো। গাইস কালকে গাইস অনেক পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিল এবং মোবাইলে চার্জও ছিল না, সেই জন্য কালকে আর বেশি ভিডিও করতে পারি নাই। সো আজকে সেই জন্য ভিডিও করতেছি। কালকে আপনাদের ওই সাইডটা দেখিয়েছি, আজকে আপনাদের এই সাইডটা দেখাবো আসলে। আর এইটা হচ্ছে সাকিবদের পুকুর, দেখে দাও। আর এই যে এইটা হচ্ছে আমাদের পুকুর, এই বাম পাশেরটা। তো আসলে আমাদের গ্রামটা খুবই সবুজ, তেমন কিছু নেই দেখার, কিন্তু খুবই সবুজ আমাদের গ্রামটা। কোন দিকে যাবে? ওইদিকে আর একটা কাঠ বাগান। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং একটি কমেন্ট করুন, আমাদেরকে জানান ভিডিওটা কেমন লাগলো, এবং বেশি বেশি সাবস্ক্রাইব করুন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত টাটা।